নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো। তুই?
এই তো ভালোই আছি। বাবুর নাম কি রাখলে?
আব্রাহাম। কেমন হয়েছে নামটা?
ভালো। ওর বাবা কি জানে আদৌ ওর ব্যাপারে?
বলেছিলাম, তাতে তার বাক্য ছিল এটা একটা ভুল। সে আমার সাথে দেখাও করতে চেয়েছিল, হয়তো সেদিন অ্যাবর্শন করিয়ে ফেলতো, পরে আর আসলো না সে। আমি অপেক্ষাই করছিলাম, কিন্তু লাভ হয়নি। এখন তো শুনি বিয়ে করে সুখী আছে।
আমাকে ওই পাষণ্ডের নামটা কি বলবে?
কী করবি জেনে? কিছুই করার নেই তোর।
প্লিজ রাইসা আপু, আমাকে নিজের ভাই ভাবো তো নাকি? প্লিজ একটিবার বলো। চ্যাম্পের অধিকার আছে তার বাবার নাম জানা। আর সত্যি বলতে ওই লোকের জানা উচিত, সে যেটাকে ভালো বলে এড়িয়ে গেছে, আজ সে একজন রক্ত মাংসের মানুষ। আর এক রাতের ভুল তোমার জীবনটাই নষ্ট করে দিয়েছে। প্লিজ নামটা বলো আমাকে। প্লিজ আপু, আজ চুপ করে থেকো না, প্লিজ নামটা বলো। আব্রাহামের ভবিষ্যতের ব্যাপার রাইসা আপু, প্লিজ।
কী করবি জেনে? তোর ভাই কোনোদিনও ওকে পিতৃ পরিচয় দিবে না অয়ন। সে আমাকে সোজাসাপটা জানিয়ে দিয়েছে, আমাদের মধ্যে যা হয়েছে সেটা একটা ভুল ছিল। ইমোশনাল হয়ে না ভেবে সে ভুল করে ফেলেছে। এবার তুই বল, আমার কি করার আছে?
তুমি শিওর ভাই আব্রাহামের বাবা?
জানতাম তুইও বিশ্বাস করবি না। আমাকে কি ভাবিস তোরা? এতজনের সাথে বিছানায় গিয়েছি যে আমার সন্তানের বাবা কে সেটা জানবো না?
না না, তুমি আমায় ভুল বুঝো না, কিন্তু ভাই দায়িত্ব এড়ানোর মতো লোক নন। আমি শিওর কোথাও ভুল হয়েছে। আমাকে কি পুরো ঘটনাটা খুলে বলা যায় আপু?
হুম।
তারপর সাড়ে আট মাস আগের ঘটে যাওয়া ঘটনাগুলো রাইসা অয়নকে বলতে লাগলো। সাড়ে আট মাস আগে সন্ধ্যা সাতটা, স্থান Lake View restaurant and bar, Uttara. হঠাৎ ফোন আসায় সেখানে উপস্থিত হয় রাইসা। আবরারের ফোনে যতই ব্যস্ততা থাকুক না কেন রাইসা নিজেকে আটকাতে পারে না নিজেকে। মানুষটাকে ছোটবেলা থেকেই ভালোবেসে এসেছে সে, কিন্তু আফসোস এই মানুষটা কোনোদিনও তার ভালোবাসাটা বোঝাতে তোর চেষ্টাও করেনি। বরং যখনই রাইসা তাকে মনের কথা বোঝাতে চেয়েছে, হয় সেটাকে উড়িয়ে দিয়েছে, নয় এটাকে বয়সের দোষ বলেই রাইসাকে বোঝাবার চেষ্টা করেছে। তাই রাইসাও হাল ছেড়ে দিয়েছে, কি দরকার, ভালোই তো আছে বন্ধু হিসেবে। কিন্তু আজ তার এঙ্গেজমেন্টের কথাবার্তার ভেতরে যখন আবরার তাকে ফোন দিয়ে জানায় সে তাকে চায়, রাইসা নিজেকে আটকে রাখতে পারেনি। এখানে এসে দেখে একের পর এক ভটকার গ্লাস শেষ করে যাচ্ছে আবরার। আবরারকে আটকানোর জন্য যখন বাধা দেয় তখন আবরার বলে ওঠে।
রাইসু, তুই এসেছিস? আমি তো ভেবেছিলাম তুই আসবি না। আচ্ছা, আমার সাথে এমন কেন হয় বলতে পারবি? আচ্ছা, আমি তো মেয়েটাকে মন থেকে ভালোবেসেছিলাম, যখন যা চেয়েছে দিয়েছি, তাও কেন আমার সাথে এমন হলো? জানিস, ওইটা একটা ফেক আইডি ছিল, আমি মানতেই পারছি না।
বলে রাইসাকে জড়িয়ে ধরে পাগলের প্রলাপ করতে লাগলো। আজ রাইসার থেকে অসহায় হয়তো কেউ নেই। নিজের ভালোবাসার মানুষটি তার কাছে নিজের ব্যর্থ প্রেমের কথা বলছে, অথচ এই মানুষটা একবার যদি বুঝতো রাইসা তাকে কতটা ভালোবাসে। রাইসা খুব কষ্টে তাকে সামলায়। এখন আবরারকে কোথাও নেওয়া সম্ভব নয় বিধায় একটা হোটেলে খুব কষ্ট করে নিয়ে আসে। বিছানায় আবরারকে শুয়ে উঠে যেতে নিলেই রাইসার হাত ধরে টেনে নিজের কাছে আনে সে। রাইসা কিছু বলার আগেই তার কানের কাছে মুখ লাগিয়ে বলে,
আজ তোকে বড্ড মায়াবী লাগছে, যেন এক ফালি চাঁদের টুকরো আমার হাতে কেউ এনে দিয়েছে। খুব আপন করে নিতে ইচ্ছে করছে তোকে।
আবরার, তুই নেশায় যা তা বলছিস। ছাড় আমাকে, আমি উঠব।
নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। আজ রাতটা বড্ড বেহায়া হতে মন চাচ্ছে। আমি সত্যিই অন্ধ। আমার সামনে পিকাসোর পেইন্টিং থাকতে আমি ছেঁড়া কাগজের আঁকিবুকির পেছনে ছুটেছি। তোর মাঝে এত মায়া আমার অন্ধ চোখে পড়লই না। আজ এই মায়ায় ডুবে যেতে মন চাইছে। দিবি আমাকে সেই সুযোগ?
আবরার, কাল সকালে সব ভুলে যাবি তুই। আমি চাই না আমাদের সম্পর্ক এই নেশার বশে একটা ভুল পরিণত হোক।
হবে না। আমি তোর গায়ে কোনো আঁচ আসতে দিব না। তোকে মনের কোঠরে সুন্দর করে সাজিয়ে রাখবো। আজ আমার তোকে খুব করে চাই রাইসু। অন্যদের মতো আমায় একা করে দিস না প্লিজ। আমি থাকতে পারবো না। আমার এসব ভালো লাগছে না রাইসু। অয়ন বাদে কাছের মানুষ কেউ নেই। তুই আমাকে একা করে দিস না প্লিজ। আমি হয়তো মরেই যাব।
কখনোই না, এসব কথা মুখেও আনবি না। তুই সবসময় আমাকে পাশে পাবি। যত ঝড় আসুক না কেন আমি কখনোই তোকে ছেড়ে যাব না, কথা দিলাম।
কথাটা শেষ হতেই রাইসাকে নিজের বাহুডোরে নিয়ে নেয় আবরার। কিছু আর্তনাদ, কিছু বেদনা ধীরে ধীরে কতটা সুখময় হয়ে যায় সেটা সেদিন রাইসা অনুভব করতে পারছিল। ভেবেছিল এটা সুখের মিলন হবে, কিন্তু এই সুখটা যে ক্ষণিকের অতিথি ছিল সেটা কল্পনাতেও আনেনি রাইসা। এই কাল রাত যে কেবল নেশার ঘোরে করা সামান্য ভুল হবে যা তার জীবনকে তিনশো ষাট ডিগ্রিতে ঘুরিয়ে দিবে, সেটা আজও তার ভালোবাসার অন্ধ হৃদয়টি পায়নি। পরদিন সকালে ঘুম ভাঙতে দেখতে পায় আবরার শক্ত মুখে জানালার ধারে দাঁড়িয়ে আছে। চাদরটা পেঁচিয়ে দাঁড়াতেই যা শুনল তাদের মাটির নিচে জমি খসে পড়ে রাইসার। আবরার এমন কিছু বলবে তা কল্পনা তো আনেনি সে। আবরার তখন রাইসার দিকে ফিরে বলে ওঠে।
আবেগ আর নেশার তরনায় ভুল করে ফেলেছি, পারলে ক্ষমা করে দিস। কাল রাতে নেশার ঘোরে মস্ত বড় ভুল হয়ে গেছে। আমি তো নেশায় ছিলাম, কিন্তু তোর বোঝা উচিত ছিল। যাই হোক, it's just a mistake. সকাল হয়ে গেছে। কাল রাতে এই হোটেলের রুমে কি হয়েছে এটা এখানে দাফন হয়ে থাকবে, তাই তোর সম্মানের কোনো হানি হবে না, কথা দিচ্ছি। চল কিছু খেয়ে তোকে বাড়ি পৌঁছে দিই।
যা ফ্রেশ হয়ে নে, আমি লবিতে আছি।
বলে রুম থেকে বেরিয়ে গেল আবরার। মুহূর্তে সব স্বপ্নগুলো যেন দুমড়ে মুচড়ে ছারখার হয়ে গেল। কাল রাতে সবকিছু একটা স্বপ্ন ছিল, যেন একটা মিষ্টি স্বপ্ন যা ভোরের তীব্র আলোতে ঝলসে গেছে। মুখের চাপা কষ্ট ও আর্তনাদ নোনতা জলের রূপে চোখের ধার দিয়ে বেয়ে পড়ছে। এখন যদি মরে যেতে পারত সত্যি হয়তো ভালোই হতো। এই নিষ্ঠুর বাস্তবতাকে মেনে নিতে হতো না। কি দিয়েছে এই সোকল্ড ভালোবাসা তাকে? কষ্টের একটা পাহাড় যা সারাটা জীবন বয়ে বেড়াতে হবে। হবে তো, দোষ যে তার, মেয়েদেরই তো দোষ। ভালোবাসলে দোষ, বিশ্বাস করলে দোষ। আজ একটা মেয়ে নেশায় ভূত হয়ে এমনটা করেই সকালবেলা বলতো, যাই হোক, it's just a mistake. তবে এই সমাজ তাকে নষ্টা বলতো। আবার এখন তাকেও সমাজ নষ্টাই বলবে। অথচ তার বিশ্বাস ভালোবাসায় কি যেন খুঁত ছিল। অথচ তার বিশ্বাস ভালোবাসায় কি কোনো খুঁত ছিল? হয়তো ছিল। হয়তো সে অপাত্রে দান করেছে তার ভালোবাসা, তাতে বাস্তবতা পাল্টাবে না। এটা it's just a মিস্টেকই থাকবে। রাইসা চোখ মুছে উঠে দাঁড়ায়, গোসল করে লবিতে যায়। আবরার খাওয়ার কথা বললেও সে কোনো কথা ছাড়াই সেখান থেকে বেরিয়ে যায়। এভাবে সময় কাটতে থাকে। আবরার ফোন করলেও রাইসা তার সাথে কোনো যোগাযোগ রাখে না। এরই মাঝে দেড়টা মাস কেটে যায়। রাইসার বিয়ের ডেট ফিক্সড হয়ে যাওয়ার পর হুট করে শরীর খারাপ হতে লাগে তার। বিভিন্ন পরীক্ষা করার পর জানতে পারে সে একা নয়, একটা ছোট্ট অংশ তার মাঝে বড় হচ্ছে। ওই সময় হিতাহিত জ্ঞানটুকু হারিয়ে ফেলে রাইসা। উত্তেজিত হয়ে ফোন দিয়ে বসে আবরারকে।
বাহ, এতদিন পর কি মনে করে ফোন দিলি? শুনলাম বিয়ে করছিস, বিয়ের দাওয়াত দিবি না নাকি?
Abrar, I am pregnant, চার উইক চলছে। আমি কি করব বুঝতেছি না।
তুই পিলস খাসনি? Like seriously? কিছুদিনের মধ্যে আমাকে দাদিজান সিকদার কোম্পানির উত্তরাধিকারী ঘোষণা করবেন। স্ক্যান্ডালের কথা জানতে পারলে বুঝতেছিস কি হবে?
আবরার, এটা তোরও, আমার একার না।
এটা একটা ভুল ছিল রাইসা, এক রাতের আবেগ ছিল। এখন তুই নিজে ভেবে দেখ, তুই কি রেডি এই বেবির জন্য, নাকি আমি রেডি? আমাদের মধ্যে ভালোবাসাটুকুও নেই। দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে একটা সমঝোতার সম্পর্ক বয়ে নেওয়া কতটা কঠিন, you have no idea.
বেশ, তোর আমাদের নিয়ে চিন্তা করতে হবে না।
রাইসু, আমার কথা শোন, এখন ইমোশনাল হওয়ার সময় না, বোঝার ট্রাই কর প্লিজ।
যা বোঝার বুঝে গিয়েছি। তুই ভালো থাকিস।
আচ্ছা বেশ, আমরা দেখা করি, তারপর ডিসিশান নেই। প্লিজ মাথা খারাপ করে কোনো কাজ করিস না।
বেশ, সেটাই ভালো মনে করবি।
আমি তিনশো ফিটের দিকে আসছি, তুই ওখানে ওয়েট করিস।
এটাই আবরার আর রাইসার শেষ কথোপকথন ছিল। এরপর রাইসা পুরো ছয় ঘন্টা ওই জায়গায় অপেক্ষা করেছিল। দুপুর গড়িয়ে যখন সন্ধে নামলো, রাইসার মাঝে বেঁচে থাকা আশাগুলো অস্ত সূর্যের ন্যায় ডুবে গেল। তারপরের ঘটনা তো কারোর অজানা নয়। রাইসার মুখে সব কাহিনী শুনে স্তব্ধ হয়ে রইল অয়ন। দায়িত্ব পালন করার ভয়ে আজ নিজের সন্তানকেই অস্বীকার করেছে আবরার। আব্রাহাম তার নিজের ছেলে, অথচ সে জানেই না। এখন এই ভাঙা পরিবারটাকে জোড়া লাগাতে হবে, এটা যে নিতান্তই জরুরি। তাই এক মুহূর্ত না ভেবে রাইসাকে ঠান্ডা মাথায় আবরারের অ্যাক্সিডেন্ট এবং বিয়ে সম্পর্কিত সত্যিটা বলে দিল অয়ন। সব শুনে রাইসা কিছুক্ষণ চুপ থেকে বলল,
তোর দাদিজান তোকে কোনোদিনও মানেনি, আমাকে মানবে কিভাবে ভাবলি? আর আবরার সুস্থ হওয়ার পর আব্রাহামকে পিতৃ পরিচয় দিবে, এটার গ্যারান্টি? থাক না, ভালো আছি তো আমরা দুই মা ছেলে। আর সত্যি বলতে আমি উত্তরাধিকারী বাজি খেলায় আমার ছেলেকে জড়াতে চাই না। তুই আমার থেকে মহিমা শিকদারকে ভালো করে চিনিস। আর আমি আবরা আবরারের দয়া চাই না।
ভাই সামনের মাসে ফিরবে, ওর তোমাকে দরকার, কেন বুঝো না?
যেই দিন ও সেটা প্রমাণ করতে পারবে সেই দিন আমি বিশ্বাস করব। আর এই নিয়ে কথা বলতে চাচ্ছি না।
অয়ন আর কোনো কথা না বাড়িয়ে বাড়ি চলে যায়। এই ছোট্ট বাচ্চাটাকে তার পুরো পরিবার কিভাবে দেওয়া যায় এই চিন্তায় ব্যস্ত হয়ে পড়ল সে। দুই মাস পর সকাল সকাল ঘুম থেকে উঠেই বমি করছে প্রাপ্তি। শরীরটা দুই তিন দিন ভালো যাচ্ছে না, ডাক্তার দেখাতে পারলে ভালো হতো। কিছু খেতে ইচ্ছে করছে না, মাসিক মিস হচ্ছে, কাউকে যে বলবে সেই সুযোগটুকুও নেই। অয়ন কোম্পানি নিয়ে ব্যস্ত, ওপর থেকে আবরার সুস্থতার পথে দেশে ফিরে আসবে এই সপ্তাহে। এদিকে রাইসা আর আব্রাহামকেও সামলাতে হচ্ছে। প্রাপ্তি থেকে তার নজর কই, এই নিয়ে খুব রাগ হয়, কিন্তু এই লোকটার প্রতি রাগ করার উপায় নেই। বড্ড বেশি ভালোবাসে যে তাকে, তাই একা একাই ডাক্তারের কাছে যাওয়ার কথা ভাবে প্রাপ্তি। হুট করেই পেছন থেকে কেউ জড়িয়ে ধরলে হুঁশ ফিরে তার।
কি ভাবছো?
আমাকে নিয়ে ভাবার সময় আছে আপনার?
তোমাকে নিয়েই তো ভাবি, আর কি নিয়ে ভাববো বলো? দশটা না পাঁচটা না একটা মাত্র বউ।
তাই বুঝি। আজকে অফিসে যাবেন না?
হুম, যাবো। আচ্ছা, রাতে তোমার জন্য খুব বড় সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
বললে তো সারপ্রাইজ হয়, রাতে জানবে।
ধুর, বলেন না।
হুম, চলো খেতে চলো, আমি রেডি হয়ে নেই।
এই বলে অয়ন ফ্রেশ হতে চলে গেল। হ্যাঁ, প্রাপ্তির ভেবে ভেবে চুল ছেঁড়া হাল। খাওয়া দাওয়া শেষে অয়ন বেরিয়ে পড়ে আর প্রাপ্তিও ডাক্তারের কাছে চলে যায়। দুপুর দুইটা, রিপোর্ট হাতে বসে রয়েছে প্রাপ্তি।
আজ সে একা নয়, তার ভেতরেই তার আর অয়নের ভালোবাসা বড় হচ্ছে। এই পরিবারটাই তারা দুজন এতদিন কল্পনা করেছিল, আজ তাদের হাতে সুখের ঝুড়ি এসেছে। এই সুখ যেন পৃথিবীর সর্বোত্তম সুখ। সে যে মা হতে চলেছে, আজ তাদের বিয়ের ছয় মাস পূরণ হলো। মনে মনে ভাবছিল কি গিফট অয়নকে দেওয়া যায়। ওপরওয়ালা স্বয়ং পৃথিবীর সব থেকে বড় সুখ তাদের দিয়েছে। প্রাপ্তি এই রাতে এই খুশির খবরটা অয়নকে দিবে। হয়তো অয়ন সারপ্রাইজ দিতে যেতে নিজেই সারপ্রাইজড হয়ে যাবে। এখন শুধু রাতের অপেক্ষা মাত্র। লোকমান কাকা দুপুরের দিকে মাহিমা শিকদারের সাথে কথা বলে কিছু কাজের লোককে ডেকে দেয়।
প্রাপ্তিমার কোনো অযত্ন না হয় তোমরা দেখবা।
কেন, উনি তো অয়ন স্যারের বউ।
তো এখন মালিক কে? অয়ন বাবা? তোমার কি মনে হয় প্রাপ্তি মা যদি এই তিন মাসের মধ্যে মা না হয় তাহলে সেই মালিক থাকবে? আবরা বাবা ফিরে আসতেছে, তাই প্রাপ্তিমার কোনো অযত্ন না করা হয়। তাই প্রাপ্তিমার কোনো অযত্ন করা যাবে না। এই সিইও হওয়া এত কি সহজ? অয়ন বাবা এত কিছু কেন করেছেন? যাতে বড় ম্যাডাম খুশি হয়। প্রাপ্তিমারে সে কি ভালোবাসতো? সে তো প্রতিশোধ নিতে বিয়ে করেছিল, কিন্তু এখন বাসে কেন? কারণ প্রাপ্তিমা যত তাড়াতাড়ি এই পরিবারের উত্তরাধিকারী দিবে তত পাকাপোক্তভাবে অয়ন বাবারে বড় ম্যাডাম মেনে নেবে। এটাই তাদের ডিল। তাই যা বলি শোনো।
তাদের কথোপকথন পুরোপুরি প্রাপ্তি শুনে ফেলে। নিচে এসে অয়নের পছন্দের রান্না করতে এসে তাদের কথাবার্তা শুনে দাঁড়িয়ে পড়ে সে। লোকমান কাকার কথাগুলো শুনে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায় সে। তাহলে কি এই কয় মাসের সুখ নিছক ছলনা ছিল? ও শুধু উত্তরাধিকার পাওয়ার মাধ্যম কেবল অয়নের কাছে? না, এটা সম্ভব নয়। অয়ন তাকে ভালোবাসে, এত বড় ছলনা সে কখনোই করবে না তার সাথে। কিন্তু লোকমান কাকাও তো মিথ্যে বলবে না। নিজের রুমে গিয়ে ওয়াশরুমে চলে যায় প্রাপ্তি। ঝর্ণা ছেড়ে থপ করে বসে পড়ল সে। কত স্বপ্ন দেখেছিল সে, সব যেন কাচের টুকরোর মতো ভেঙে গেছে আজ। একজনকে আপন ভেবে আঁকড়িয়ে ধরেছিল সে, সেও তার সাথে এত বড় ছলনা করলো। আজ প্রাপ্তির কাছে স্পষ্ট সে কেবলমাত্র একটি দাবার গুটি অয়নের জীবনে, কিন্তু তার অনাগত বাচ্চাটিকে এই দাবা খেলার গুটি হতে দিবে না সে। এই শিকদার ভিলায় এক মুহূর্ত থাকবে না সে। অয়নের ছায়াও পড়তে দিবে না সে বাচ্চাটির গায়ে। সন্ধ্যে সাতটা, রাজপথে হেঁটে চলেছে প্রাপ্তি। শরীর যেন চলতেই যাচ্ছে না, গন্তব্য অজানা, তবু হেঁটে চলেছে প্রাপ্তি। শুধু একটা নোট লিখে চলে এসেছে সে।
আমাকে ক্ষমা করবেন অয়ন, আপনার শিকদার পরিবারের উত্তরাধিকার খেলার দাবার গুটি আমি আর হতে পারবো না। আল্লাহ যাতে আপনার সামনে আমাকে আর কোনোদিন না আনে। ভালো থাকবেন।
চোখ বন্ধ হয়ে আসছে, দুঃখ আর কষ্টের বোঝা টানতে টানতে ক্লান্ত প্রাপ্তি। ঘোলাটে লাগছে সবকিছু। সামনে একটি গাড়ি, অথচ নড়তে ইচ্ছে করছে না প্রাপ্তি। সেখানেই দাঁড়িয়ে রইল সে। গাড়িটি তার বেগে ছুটে আসছে প্রাপ্তির দিকে। লোকমান কাকার ফোন পেয়েই বাড়ি এসে প্রাপ্তিকে না পেয়ে পাগলের মতো খুঁজতে লাগলো অয়ন। রুমে খুঁজতে খুঁজতে প্রাপ্তির লেখাটা হাতে পড়ল তার। ধপ করে নিচে বসে পড়ল সে।
এই একটা ভয় কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। তাহলে কি প্রাপ্তিকে হারিয়ে ফেলল সে? পাগলের মতো চিৎকার করে কাঁদতে লাগলো। সে যে পারবে না প্রাপ্তিকে ছাড়া থাকতে। এর মধ্যে রিয়াদের ফোন আসে অয়নের কাছে। ফোন ধরতেই।
স্যার, একটা লাশ পাওয়া গেছে। আমার মনে হয় এটা ম্যাডামের লাশ।